আশ্বিন মাসে বাড়িতে এই প্রাণীটি এলে তাড়িয়ে দেবেন না, খুলে যেতে পারে আপনার ভাগ্য। আমাদের প্রত্যেকের বাড়িতেই সারাদিনে কম বেশি পশু পাখি এবং বিভিন্ন প্রাণী এসে থাকে। আপনি হয়তো জানেন না আপনার বাড়িতে এমন কিছু প্রাণী রয়েছে সেগুলি এলে আপনার গৃহের জন্য শুভ। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই প্রাণীটি এলে বা পাখিটি এলে কখনই তাকে তাড়িয়ে দেওয়া উচিত নয়। সেই পাখিটির মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে বা এমন কিছু লক্ষণ রয়েছে যা আপনার আগামী দিনের ভাগ্যকে পাল্টে দিতে পারে, বলে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। সেই প্রাণীটির মধ্যে রয়েছে এমন গুণাগুণ যা আপনার জীবনের প্রতিটা বাধা বিপত্তি এবং জীবনের সমস্যাকে সমাধান করে দেবে, আপনার জীবনে সৌভাগ্য এনে দেবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাড়িতে এই পাখিটি এলে তাকে খাবার বা শস্য দানা, জল দান করুন, দেখবেন আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। আসলে আমরা প্রত্যেকেই পশু পাখি ভালোবাসি। অনেকে হয়তো আবার বাড়িতে পশু পাখি পালন করে থাকেন। তাই বাড়িতে এই পাখিটি এলে অবশ্যই তাকে শস্য দানা দান করুন। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। আমরা সকলেই জানি পায়রা অত্যন্তই একটি শান্ত প্রিয় পাখি। সকাল হতে না হতেই বাড়িতে, বাড়ির ছাদে চলে আসে। আমরা অনেকেই আবার সকালবেলায় পশু পাখিদের খাবার দান করে থাকি, কিন্তু যখন এই পায়রা আপনার বাড়ির ভিতরে বা ছাদে বাসা বানায় তখন এটি আপনাকে বিরক্ত করতে শুরু করে। আপনি বিরক্ত হয়ে যান। আপনি হয়তো অনেক লোককে তাদের বাড়ির কাছে পাখির বাসা সরিয়ে নিয়ে যেতে দেখেছেন, কারণ এতে বাড়িঘর খুব নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন হয়ে যায়। শুধু তাই নয়, ধর্মীয় বিশ্বাস এই ধরনের বাসা থাকলে বাড়িতে দুর্ভাগ্য নিয়ে আসে। কিন্তু এটা কি আদৌ সত্যি? চলুন বাস্তুশাস্ত্র অনুসারে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব।
বাস্তুশাস্ত্র অনুসারে পাখির বাসা তৈরি করা শুভ না অশুভ, বাড়ির জন্য কতটা শুভ প্রভাব ফেলে। শাস্ত্র অনুসারে পাখির বাসা তৈরি করা অত্যন্তই শুভ এবং সৌভাগ্যের বলে মনে করা হয়। তাই বলা হচ্ছে, আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে কোনো পাখি বাসা বাঁধছে বা তৈরি করছে, তাহলে তাকে ভেঙে দেবেন না, কারণ আপনার পরিবারে সৌভাগ্য নিয়ে আসছে, আপনার পরিবারে সৌভাগ্যের বৃদ্ধি হবে। তাই বাড়িতে এটি অত্যন্তই শুভ লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। এমন পাখি রয়েছে যেগুলো গৃহের জন্য অত্যন্ত শুভ, যার ফলে আপনার জীবনে সৌভাগ্যের বার্তা নিয়ে আসে, আপনার আগামী দিনের ভাগ্য পাল্টে যেতে বাধ্য। আমাদের সনাতন ধর্মে সকল দেবতার বাহন হচ্ছে পাখি, তা আমরা প্রত্যেকেই জানি। যেমন সরস্বতীর বাহন হচ্ছে রাজহাঁস, ভগবান বিষ্ণুর গরুড়, কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, শনিদেবের বাহন হচ্ছে কাক, মা লক্ষ্মীর জন্য পেঁচা, আরও অনেক কিছু রয়েছে। এই কারণে দেবদেবীর সঙ্গে তাদেরও পুজো করা হয়ে থাকে। তাই সাধারণভাবে বলা হচ্ছে, আপনার বাড়িতে যদি পায়রা আসে বা পায়রা বাড়িতে বাসা তৈরি করে, ধর্মীয় বিশ্বাস অনুসারে পায়রাকে মা লক্ষ্মীর উপাসক বলে মনে করা হয়ে থাকে। পায়রা বাড়িতে আসার সাথে সাথে আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে, আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসতে বাধ্য। তাই যে বাড়িতে পায়রা থাকে সর্বদাই সুখ এবং শান্তি পূর্ণ থাকে। তাই এই বাসাকে আপনি কখনোই ভেঙে দেবেন না বা সেটিকে সরিয়ে দেবেন না। যদি পারেন বা পারা সম্ভব হয়, প্রতিদিন পায়রাদের খাবার দান করুন। এটি আপনার জন্য অত্যন্তই শুভ এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। তাহলে বাড়িতে পায়রা এলে আপনি কখনোই তাকে তাড়িয়ে দেবেন না। এটা বলে রাখা ভালো যে পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তি, খারাপ প্রভাবগুলোকে দূরে সরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে এবং জীবনে শুভ শক্তি, এছাড়াও সুখ শান্তি, জীবনের সৌভাগ্য এনে দিতে পারে। কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে দেবে না। পরিবারকে সর্বদাই বিপদমুক্ত রাখে এবং জীবনে উন্নতি করতে সাহায্য করে থাকে।
আমরা প্রত্যেকে চাই বাড়িতে মা লক্ষ্মী দেবীর বসবাস হোক, কারণ যে বাড়িতে মা লক্ষ্মী দেবী থাকেন সেই বাড়িতে কখনোই অর্থকষ্ট বা সুখ শান্তির অভাব হয় না। পরিবারে সর্বদাই সুখ শান্তি বিরাজ করে, দাম্পত্য জীবনে সুখ লাভ হয়। শাস্ত্রমতে মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে এবং বাড়িতে সুখ সমৃদ্ধি বাড়াতে পায়রার গুরুত্ব অপরিসীম। তবে অবশ্যই খেয়াল রাখবেন, পায়রার সঙ্গে কখনোই কোনো রকম দুর্ব্যবহার করবেন না। যদি পারেন বা পারা সম্ভব হয়, আপনি যত্ন নেবেন এই পায়রার এবং নিয়মিত খাবার জল দান করবেন। দেখবেন আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, জীবনে সৌভাগ্য ফিরে পাবেন। জীবনে সৌভাগ্য ফিরে পেতে আমরা কী না করে থাকি। সবাই চাই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে। তাই আপনি যদি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পেতে চান, জীবনে উন্নতি লাভ করতে চান, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর বাড়িতে পায়রা এলে এই ছোট্ট কাজটি করে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম, আশ্বিন মাসে বাড়িতে এই প্রাণীটি এলে তাড়িয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো দানাশস্য, জল দান করুন। বাড়িতে কিংবা ছাদে ঘুলঘুলিতে এই পায়রা বসবাস করে থাকে, তাই সেই বাসাটিকে কখনোই ভেঙে দেবেন না বা সরিয়ে দেবেন না। এর ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আপনি কখনোই আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাবেন না। জীবনে দুর্ভাগ্যকে বহন করে যেতেই হবে, আর আমরা তা কখনোই চাই না। প্রত্যেকে চাই জীবনটাকে সুখে শান্তিতে কাটাতে। তাই আমাদের প্রত্যেকের জীবনে সুখটা একান্ত কাম্য। তাই আপনি পারেন আপনার জীবনের সুখটাকে আরও বাড়িয়ে তুলতে, সুখটাকে নিজের কাছে করে রাখতে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।